হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা খালি সার্ফের প্যাকেট। তো দেখো বন্ধুরা, এখানে অনেক সময় দেখা যায় যে আমরা 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট কোনো একটা জামা পরেছি, সেটা থেকে শুধুমাত্র ঘামের গন্ধ দূর করার জন্য জামাটা আমাদের ধুতে হবে, কোনো রকম ময়লা হয়নি জামাতে। তো সেক্ষেত্রে দেখা যাবে এই রকম ধরনের খালি সার্ফের প্যাকেটগুলো যদি আমরা রেখে দিই, এইভাবে করে এই সব জামা কাপড়গুলো কিন্তু আমরা এই সার্ফের প্যাকেট দিয়ে ধুয়ে নিতে পারবো। তো তাতে করে বন্ধুরা দেখা যাবে আমাদের সার্ফ বা অন্য কোনো জামা কাপড় ধোয়া লিকুইডও ব্যবহার করতে হবে না, এতে করে আমাদের অনেকগুলো পয়সাও বেঁচে যাবে। তো দেখো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কানের গুজি না থাকলেও কিভাবে করে এই আলু দিয়ে গুজি বানিয়ে কানে পরবো। তো চলো বন্ধুরা, টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করি। এভাবে করে আমি যে কানে পরে আছি সেটা হচ্ছে আংটা দেওয়া। তো আংটা দেওয়া কানেরটা খুলে নিলাম প্রথমে কানের থেকে। এরপর তোমাদের সঙ্গে দেখাবো যে একটা গুজি ছাড়া কানের আমি কিভাবে আলু দিয়ে পরবো। তো দেখো বন্ধুরা, চলো তোমাদেরকে প্রথমে দেখাই যে আমি আলুটা প্রথমে একটু পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে করে আলুটা আমি একটু ছোট্ট করে চৌকো মতন করে একটা পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, তোমরা ঠিক এইভাবে করে কেটে নিয়ে কিন্তু গুজি না থাকলেও এইভাবে করে কানে পরতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, আমি ঠিক এইরকম করে একটা চৌকো মতন পিস করে আলুটাকে কেটে নিয়েছি। তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার যে কানেরটায় গুজি নেই সেটা আমি কত সুন্দরভাবেই দেখো এইভাবে আলু দিয়ে পরে নেব। তো দেখো বন্ধুরা, চলো কানেরটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যে কিভাবে আমি আলু দিয়ে কানেরটা পরে নেব। তো চলো দেখাচ্ছি। এভাবে করে দেখো প্রথমে কানেরটা পরে নিলাম। এবারে গুজি ছাড়াই আমি দেখো কত সুন্দরভাবে করে আমি কানেরটা পরে নিলাম। দেখো বন্ধুরা, এভাবে এবারে আমি গুজিটাকে কিন্তু আটকে দেবো, মানে গুজি না, আলুটাকে গুজির মতন করে এভাবে করে কানের দুলের সাথে আটকে দেবো। দেখো কত সুন্দরভাবে কিন্তু কানেরটা আমার কানের সঙ্গে থেকে গেল। আর দেখো টাইটও হয়েছে, এটা পড়ে যাওয়ারও কোনো চান্স নেই। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে, তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কতটা সয়াবিন। তো আমরা সাধারণত কি করি, সয়াবিন সিদ্ধ করে তারপরে রান্না করি। তো এখানে আমি তোমাদেরকে দেখাবো যে এই পদ্ধতিতে যদি তোমরা সয়াবিন রান্না করো তাহলে কিন্তু তোমাদের গ্যাসের অনেকটা সাশ্রয় হবে। এখন আমাদের গ্যাসের অনেক অনেক অনেকটাই দাম বেড়ে গেছে, তো আমরা যেভাবেই পারবো গ্যাস সাশ্রয় করার চেষ্টা তো অবশ্যই করব, তাতে করে আমাদের বাজার খরচা অনেকটা সেভ হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি সয়াবিনটাকে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে দিলে কী হবে বন্ধুরা, সয়াবিনের মধ্যে নুনটা ভালো করে বসবে আর সয়াবিনটা ভালো নরমও হয়ে যাবে। আর নুনটা দেওয়ার কারণে জলের যে ঘনত্বটা খানিকটা বাড়বে, তাতে করে সয়াবিনটা বেশ জলের মধ্যে এভাবে করে বসে যাবে। নাহলে কিন্তু কী হতো, সয়াবিনগুলো জলের ওপরেই ভেসে থাকতো। 5 থেকে 10 মিনিট বাদে আমি তোমাদেরকে দেখাবো সয়াবিনটা ঠিক কতটা নরম হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, 5-10 মিনিট বাদে আমি আবারও ফিরে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে সয়াবিনটা ঠিক কতটা নরম হয়ে গেছে। সিদ্ধ করা ছাড়াই যে সয়াবিনগুলো খুব সুন্দর ভালো মতন করে ভিজে গেছে, সেই সয়াবিনগুলো হাতে নিলে দেখে মনে হচ্ছে একদমই সিদ্ধ হয়ে গেছে। এতে করে বন্ধুরা, এটা যখন আমরা গ্যাসে দিয়ে সিদ্ধ করব, অনেকটা আমাদের গ্যাস খরচা কিন্তু কম হবে বা গ্যাসের সাশ্রয় হবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে এই রকম ধরনের ভাঙা ক্র্যাচারগুলো কিন্তু আমরা সাধারণত ফেলে দিই। তো এবার থেকে আর এই ভাঙা ক্র্যাচারগুলো ফেলে না দিয়ে কিন্তু বন্ধুরা আমরা অনেকটা সাশ্রয় করতে পারবো। কি করতে পারবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় দেখা যায় আমাদের এই ক্লিপগুলো ভেঙে ভেঙে কম হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় আমরা প্রচুর পরিমাণে জামা কাপড় ধুয়ে ফেলেছি, তাতে করে আমাদের ক্লিপ কম হয়ে গেছে, জামা কাপড় আটকানো যাচ্ছে না, হাওয়াতে জামা কাপড় উড়ে উড়ে পড়ে যাচ্ছে। তখন কিন্তু আমরা এইরকম ধরনের ক্র্যাচারগুলো, এই ভাঙা ক্র্যাচারগুলো রেখে দিলে সেগুলো দিয়ে কিন্তু ছাদে ইজিলি জামা কাপড় মেলে শুকাতে পারবো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে এই যে এরকম ধরনের চকলেট, চিপস, কেকের প্যাকেট কি হয় বাচ্চারা খেয়ে ঘরের মধ্যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে যদি এই রকম একটা পাত্র দিই, এই যে মিষ্টির এই কন্টেনারগুলো কিন্তু আমরা সাধারণত এদিক ওদিক করে ফেলে দিই, তো এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে ব্যবহার করতে পারি। এই কন্টেনার কিন্তু আমরা বাচ্চাদেরকে দিয়ে রাখতে পারি, আর ওদেরকে বলবো যে এই কন্টেনারের মধ্যেই যেন ওরা চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট এভাবে করে জমিয়ে রাখে। পরে আমরা আমাদের সুবিধা মতন এগুলোকে নিয়ে তারপরে আমরা ডাস্টবিনে ফেলে দিতে পারবো। না হলে কি হবে, ওরা ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখে আর সেগুলো খাটের নিচে গিয়ে খাটের তলাটা ময়লা হয়। এতে করে আমাদের কাজ অনেকটা বেড়ে যায় বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।